জিন্দাবাদ জিন্দাবাদ দিল্লি না ঢাকা, আমার ভাই মরল কেন? হাদি ভাই মরল কেন? ইনকিলাব ইনকিলাব, ইন্টেরিয়াম জবাব চাই।
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব।
লাগছে গুলি হাদির গায়ে,
আমরা আছি লক্ষ ভাই,
লাগছে গুলি হাদির গায়ে,
আমরা আছি লক্ষ ভাই,
আমরা আছি লক্ষ ভাই,
লাগছে গুলি হাদির ভাই,
লাগছে গুলি হাদির গায়ে,
আমরা আছি লক্ষ ভাই,
আমরা আছি লক্ষ ভাই।
Action to action, direct action. Awami লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। রয়ের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইন্ডিয়ার দালালেরা হুঁশিয়ার সাবধান, কুত্তা লীগের বিরুদ্ধে হুঁশিয়ার action. Action to action, direct action. কুত্তা লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আমার ভাই মরল কেন?
ইন্টারিম জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
ইন্টারিম জবাব চাই,
ইন্টারিয়াম জবাব চাই।
আমার ভাই মরল কেন?
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই,
ইন্টারিয়াম জবাব চাই।
আমার ভাই মরল কেন?
হাদি ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই,
ইন্টারিয়াম জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আওয়ামী লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
কুত্তা লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
আমরা সবাই হাদি হব।
আমরা একটু কথা বলতে চাই নেতা কর্মীদের সঙ্গে যে আসলে
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, আওয়ামী লীগের বিরুদ্ধে
ইনকিলাব ইনকিলাব।
আহ্বায়ক।
অ্যাকশন।
আপনারা জানেন, গত শুক্রবারে ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী বা মনোনয়ন প্রত্যাশী শরীফ ওসমান হাদিকে দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে বাদ জুমা ঢাকায় ওপেন রাস্তায় গুলি করা হয় এবং তার অবস্থা সংকটাপন্ন ছিল এবং আমরা একটু আগে জানতে পারি ঘন্টা দুয়েক আগে যে উনি সিঙ্গাপুরের একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন, আমরা বলবো শাহাদত বরণ করেছেন। এবং তারই প্রতিবাদে আজকে আমাদের এই বনানী ব্লকেট সাধারণ শিক্ষার্থী এবং শিক্ষার্থী জনতার আহ্বানে। এবং আমরা বলতে চাই যে ইন্টারিম সরকার, যে প্রশাসন আমাদের শরীফ ওসমান হাদি, যে কিনা ইন্ডিয়ান আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে, ইন্ডিয়ান সাংস্কৃতিক আগ্রাসন বিরোধী লড়াইয়ে অগ্রণী ভূমিকা পালন করেছে, সর্বাগ্রে থেকেছে সবসময়, তাকে নিরাপত্তা দিতে পারল না, সেই ইন্টারিম সরকার, সেই প্রশাসন কিভাবে একটি নির্বাচন পরিচালনা করবে, আমাদের প্রশ্ন রইল। এবং আমরা খুবই আতঙ্কিত বলা যায় যে যে ইন্টারিম সরকার ঢাকায় প্রকাশ্য দিবালোকে হত্যা হওয়ার পরে সাত দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত খুনিকে গ্রেফতারে উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নিতে পারেনি। চোখের সামনে দিয়ে খুনিরা পালিয়ে চলে গেল এবং শোনা যাচ্ছে ভারতে পালিয়ে চলে গেল খুনিরা। আমরা যা আরও জানতে পেরেছি সংবাদপত্রের বরাত দিয়ে বা মাধ্যমে আরও জানতে পেরেছি যে খুনিরা খুন করার রাতেও ঢাকায় অবস্থান করেছে। ঢাকার মতো একটি সিকিউর জায়গায়, ঢাকার মতো রাজধানীতে এত এত নিরাপত্তা বেষ্টনীর মধ্যে দিয়েও এক রাত ঢাকায় অবস্থান করে তারপরে খুনিরা নিরাপদে যখন পালিয়ে যেতে পারে, তখন আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে, ইন্টারিম গভর্নমেন্টের সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে। তারা কিভাবে এত বড় নির্বাচনের মতো, জাতীয় নির্বাচন এবং গণভোটের মতো এত বড় একটা আয়োজন সম্পন্ন করতে পারবে বলে আমরা বিশ্বাস করি না। আমরা বলতে চাই জুলাইয়ের পরে আমরা যে ভুলটা করেছিলাম বলে মনে করি, জাতীয় সরকার বা বিপ্লবী সরকার গঠন না করাটা, এই সুযোগ এসেছে শরীফ ওসমান হাদির শাহাদতের উপর ভিত্তি করে, শরীফ ওসমান হাদির মতো একজন বিপ্লবীর রক্তের উপর ভিত্তি করে আমরা এই বাংলাদেশে এই ইন্টারিম সরকারের পদত্যাগ চাই। ইন্টারিম সরকারকে প্রত্যেকটি উপদেষ্টা সহ, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ প্রত্যেককে পদত্যাগ করতে হবে এবং এই মুহূর্তে বাংলাদেশে একটি জাতীয় সরকার বা বিপ্লবী সরকার গঠন করতে হবে, যে যারা কিনা ইন্ডিয়ান আধিপত্যবাদের বিরুদ্ধে, যে কোনো দেশের বা পিন্ডির আধিপত্যবাদের বিরুদ্ধে বা লন্ডন বা আমেরিকার আধিপত্যবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে গলা উঁচিয়ে কথা বলতে পারবে, যারা কোনো কার্পণ্য করবে না, যারা কুণ্ঠিত হবে না, যারা ভয় পাবে না, যারা বাংলাদেশ পন্থাকে প্রমোট করতে পারবে, যারা বাংলাদেশ পন্থাকে প্রতিষ্ঠিত করতে পারবে, এরকম একটা সরকার আমরা চাই। আমরা আর কারো ভয়ে ভীত হতে চাই না, আমরা আর এই চব্বিশ পূর্ববর্তী বাংলাদেশে ফেরত যেতে চাই না, আমরা আর এই গুম, খুন, হত্যার রাজনীতি দেখতে চাই না। আমরা দুই হাজার মানুষকে হারিয়েছি, দুই হাজার মানুষ বাংলাদেশের রাজপথে জীবন দিয়েছে, কিন্তু শরীফ ওসমান হাদিকে এই স্বাধীন বাংলাদেশে আমরা আবার রাস্তায় খুন হতে দেখব এর জন্য নয়। আমরা আর এক ফোঁটা রক্ত ঝরতে দিতে চাই না।
শাহরিয়ার, একটু জানাবেন যে আজকের এই অবরোধ কর্মসূচি ব্যতীত পরবর্তীতে কোনো কর্মসূচি থাকছে কিনা?
আমাদের আলোচনা চলছে, সেন্ট্রাল থেকে আলোচনা চলছে, আমাদের জেলার পক্ষ থেকে আলোচনা চলছে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে, এবং আমরা ইনকিলাব মঞ্চের দিকেও তাকিয়ে আছি, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে কি কর্মসূচি ঘোষণা করা হয়। এবং আপনারা জানেন যে জুলাইয়ের নায়কেরা এই মুহূর্তে শাহবাগে একত্রিত হয়েছে, তো তাদের পক্ষ থেকে কি কর্মসূচি ঘোষণা করা হয় এসবের সাথে সমন্বয় করে আমরা ইনশাল্লাহ বগুড়াতেও কর্মসূচি পালনে আমরা কার্যকরী ভূমিকা পালন করবো ইনশাল্লাহ, বা বদ্ধপরিকর।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন জাতীয়
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, দিল্লি না ঢাকা। ঢাকা ঢাকা। আমার ভাই মরলো কেন? হাদি ভাই মরলো কেন? ইনকিলাব ইনকিলাব, ইন্টেরিয়াম জবাব চাই। আমার ভাই মরলো কেন? আমার ভাই শহীদ কেন? জবাব চাই। ইন্টেরিয়াম জবাব চাই। আমার ভাই শহীদ কেন? দিল্লি না ঢাকা? ঢাকা ঢাকা। ইনকিলাব।
পারে নাই। আমরা এই অথর্ব ইন্টারিমকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি। আপনাদের যদি লজ্জা থাকে, স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার যদি লজ্জা থাকে, আপনাকে আমরা পদত্যাগের আহ্বান জানাচ্ছি। আপনি যদি পদত্যাগ না করেন, আপনাকে আমরা গদি থেকে টেনে হিঁচড়ে নামাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, শরীফ ওসমান হাদি যে অসমাপ্ত কাজ আপনাদের আমাদের হাতে রেখে গিয়েছেন, সেই কাজ আমাদেরকে সমাধান করতে হবে। শরীফ ওসমান হাদির খুনিদেরকে এই সরকার গ্রেপ্তার করতে ব্যর্থ হয়েছে। আমরা আইনমন্ত্রীকে বলতে চাই, আইনমন্ত্রী আসিফ নজরুল, আপনি আমার সরাসরি শিক্ষক, আপনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন, আপনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন চূড়ান্তভাবে। আপনি বিপ্লবের সাথে গাদ্দারি করেছেন, এদেশের লাখো লাখো বিপ্লবীর সাথে আপনি গাদ্দারি করেছেন, করতে হবে। আইজিপি কে বলতে চাই, আপনি কি বসে বসে আঙুল চুষেন?
ভাই লাইভ আছে, লাইভ আছে।
আপনার নাকের ডগা দিয়ে খুনি পালিয়ে যায়, খুনি ঘুরে বেড়ায়, আপনি সেটার কোনো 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 অ্যাকশন নিতে পারেন না।
কই কই কি হয়েছে ওখানে?
প্রশাসনকে বলতে চাই, আপনারা নাটক বন্ধ করেন।
কি হয়েছে?
আমার ভাই শহীদ হয়েছে, আমরা আর বসে থাকতে পারি না, আমরা বসে থাকতে পারি নাই, আমরা রাজপথে এসেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা যাচ্ছি। হ্যাঁ যান, লাইভ লোকেশন দেন, আমি যাচ্ছি।
চব্বিশের পরবর্তীতে আজকে আমাদের রাজপথে আসার কথা ছিল না বন্ধুরা। আজকে কেন আমাদেরকে আবার রাজপথে নামতে হলো? কেন হাদির লাশ আমাদেরকে বহন করতে হবে আজকে?
ভাই
এর জবাব আপনাদেরকে দিতে হবে।
হ্যাঁ বলছে, কথা হয়েছে, কথা হয়েছে।
আপনারা একটি বছর প্রশাসন চালাতে গিয়ে যে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, এর দায়ভার আপনাদেরকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।